তো এই যে এখন সকালবেলা ঘুম থেকে উঠে আর কি মুখে নিয়ে নিচ্ছিলাম জল। জল নেওয়ার পরে টিভি, কিছুক্ষণ পর টিভিটাতে বসে বসে দেখছিলাম নিজেরই ভিডিও, দেখে কেমন যেন হিরোইন হিরোইন মনে হচ্ছিল নিজেকে। নমস্কার, আপনাদের সকলকে আমার একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে শুরু করছি আমার মামার বাড়িতে কাটানো একটা সকালবেলা। তো এই যে এখন দেখতেই পাচ্ছেন, এখনও পর্যন্ত আমি ঘুম থেকেই উঠিনি। আজকে ঘুমটা ভেঙেছিল আমার বোনের মিষ্টি একটা বৌদি ডাকে। তো যাই হোক, আমি এখন ঘুম থেকে উঠছি সবেমাত্র, আর বাজছে ঘড়িতে এখন 6:30 6:45 মতো আর কি। তো বোনই উঠে গিয়েছে, তো বোন এখন আমাকে ডাকতে এসেছিলো। তো যাই হোক, এখন ঘুম থেকে ওঠার পর প্রথম কাজ যেটা হলো সেটা হচ্ছে মুখটাতে একটু জল নিয়ে নেওয়া। তারপরে আমি ভাবছি যে বাইরের আজকে সৌন্দর্যটা কতটা সুন্দর হবে সেটা একটু দেখতে হবে, কারণ কি এমনিতেই এখানে প্রচুর গাছপালা মামার বাড়িটার সামনে এবং পেছনে, আর মামার বাড়ির এরিয়াটাতেও প্রচুর গাছপালা। তো যাই হোক, এই যে এখন মুখটা ধুয়ে নিলাম বাথরুমে, আর আয়নাতে মুখটা দেখে চলে গেলাম একটু ব্যালকনিতে দাঁড়ানোর জন্য। এই যে দেখতেই পাচ্ছেন ব্যালকনিটার পাশে আর কি প্রচুর আম গাছ, এছাড়াও বিভিন্ন ধরনের গাছ আছে, তো আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এমনিতেই সকালবেলায় তো সবুজ চোখের জন্য এমনিতেই খুব একটা ভালো, আর যেহেতু আমি গাছপালা প্রচণ্ড রকম ভালোবাসি, তো এই জায়গাটা আমার সব থেকে প্রিয় একটা জায়গা হয়ে উঠেছিল ওই দুই দিনে। তো যাই হোক, এখন কিছুক্ষণ গাছপালা দেখলাম। তারপরে যেহেতু গাছপালা অনেক, তাই পাখিরাও প্রচুর আসা যাওয়া করে এই জায়গাটাতে আর কি, আর মৌমাছি তো আছেই। আর তখন আমগুলো অনেকটাই ছোট ছোট ছিল, তাই এরকমভাবে অনেকটা সময় ওই বাইরেটাতে কাটানোর পরে এখন ব্রাশ করে নিলাম। ব্রাশ করার পরে একটু চুলটা বেঁধে নিচ্ছি, তারপরে একটু ক্রিম মেখে নিলাম। এবার নিচে যাব। নিচে সবাই আর কি ব্রেকফাস্টের জন্য ওয়েট করছিল। তো সকলে একসাথে গিয়ে ব্রেকফাস্টও কমপ্লিট করে চলে এলাম, সেটা ভিডিও করা হয়নি। তারপরে এসেছি ব্রেকফাস্ট কমপ্লিট করার পর এখন বসে বসে একটু টিভি দেখতে। তো চলুন দেখা যাক টিভিতে কি দেখছি। তাই ভাবলাম টিভিতে আর কী বা দেখবো, আমার নিজের ভিডিওগুলোই একটু দেখা যাক কেমন লাগে দেখি। তো দারুণ লাগছিল, মানে সে বড় পর্দায় সিনেমা যেরকম দেখা হয় সেরকম টাইপের ফিলটা আসছিল। তো যাই হোক, এখন আমরা সবাই আর কি বসে বসে আমার ভিডিওগুলোই চালাচ্ছিলাম আর দেখছিলাম। তো এটা মেহেন্দি ব্লগটা তো দেখছিলাম, আপনারা তো বুঝতেই পারলেন।
কিছুক্ষণ বসে বসে টিভি দেখলাম, এরপরে কিন্তু একটু বাইরে যাব, যার কারণে রেডি হতে চলে এলাম। চলুন রেডি হওয়ার পরে আপনাদের সাথে দেখা হচ্ছে। এই যে এখন সবেমাত্র স্নানটা করে এলাম। তো এখন স্নান টান করে প্রথমে আপনাদের সাথে ইন্ট্রোটা দিতে চলে এলাম। তারপরে ভাবলাম একটু স্কিন কেয়ার করে নেব, তার সাথে সিঁদুরটা পরা হয়নি, মানে সিঁদুরটা মোটামুটি একটু রয়েছে, ম্যাক্সিমামটাই ধুয়ে গেছে, তো সেটাও একটু পরে নেব। তারপরে ছাদে যাব চুল শুকানোর জন্য, তখন আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।
এখন ছাদে চলে এসেছি। ছাদে জামা কাপড়টাও মেলা হয়ে গেল, তার সাথে একটু চুলটাকেও শুকিয়ে নিয়ে গেলাম। এই এরিয়াটা এতটাই সুন্দর, মানে মনেই হচ্ছে যে এই এরিয়াটাতে থেকেই যায়, এত ভালো লাগছে এখানে থাকতে। সত্যি কথা বলতে মামা মাম্মির আদর যত্ন তো আছেই, সেটা তো মামার বাড়ির একটা মানে পাওয়ারই ব্যাপার, তো সেটা তো পাচ্ছি, তার সাথে বোনের ভালোবাসা পাচ্ছি, আর তার সাথে এত সুন্দর একটা আবহাওয়া, এত সুন্দর একটা মানে অ্যাম্বিয়েন্স, ছাদটাতে চাপলে আর নিচেটাই যেতে মন করছে না, আবার নিচেতে থাকলে আর ছাদে আসতে মন করছে না, মানে সব জায়গাটাই এতটা সুন্দর। আপনাদের সাথে মানে পরে পরে সমস্ত কিছুগুলো শেয়ার করব, দেখলেই বুঝতে পারবেন। থেকে এখন নিচে চলে এলাম, আর এখান থেকে আপনাদের সাথে জানালা থেকে একটু ভিউটা শেয়ার করি। দেখুন এই জানালা থেকে ভিউটা কত। এই যে দেখুন সামনে রয়েছে রোড, আর ওইদিকে প্রচুর গাছপালা, মানুষজন দেখা যাচ্ছে, আর ভিউটা দেখুন জাস্ট ওয়াও। মানে এখানে জানালাটা খুলে সোফার উপরে বসে সারাটা দিন তাকিয়ে থাকলেও কোনো মনটা ভরবে না।
আমরা ওইদিকে দোতলায় বসে বসে টিভি দেখছিলাম, আর বোন কিন্তু নিচে টিউশন পড়ছিল। তো যাই হোক, এখন বোনেরও টিউশন পড়া কমপ্লিট হয়ে গেছে। আর বোনের রুমটাতে একটা মা সরস্বতী রাখা আছে, এটা আর কি পরের বছর বিসর্জন করা হবে, তো তখন আর কি একটা নতুন ঠাকুর নিয়ে আসা হবে। এরকমভাবে প্রত্যেকটা বছর এটা রিপিট করা হয়। আর মামির স্কুলেও সেম, মামির স্কুলের হোস্টেলটাতেও এরকমই সিস্টেম, পরে আগের বছরের মা সরস্বতীটা এখনও রাখা রয়েছে। তো এই যে এত এত বই দেখছেন, এই বইগুলো কিন্তু ম্যাক্সিমামটাই মামা আর মামির। আজকে ভিডিওটা আর লং করলাম না, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।